প্রথমে আপনাকে অভিনন্দন, আপনি গাজীপুর মহানগর আওয়ামী লীগের সর্বকনিষ্ঠ উপদপ্তর সম্পাদক হয়েছেন। আসলে গাজীপুর মহানগর আওয়ামী লীগ আগের চেয়ে কতটা ভালো করবে আপনি দায়িত্ব পালনকালে, এবং সরাসরি ছাত্রলীগ থেকে আওয়ামী লীগে এসেছেন, অবশ্যই একটা রাজনৈতিক সুন্দর একটা অভিজ্ঞতা রয়েছে আপনার, সেই প্রেক্ষাপটে গাজীপুর মহানগর আওয়ামী লীগটা কেমন হয়েছে?
হুম, প্রথমে ধন্যবাদ আপনাদের। আসলে দুই হাজার বাইশ সালের উনিশে নভেম্বর গাজীপুর মহানগর আওয়ামী লীগের ত্রিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল। সেখানে আমাদের সকলের শ্রদ্ধাভাজন নেতা অ্যাডভোকেট আজমতুল্লাহ খান সভাপতি এবং তৃণমূলের নেতা আতাউল্লাহ মন্ডল সাহেব সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছিলেন। তারই ধারাবাহিকতায় প্রায় উনিশ মাস পরে আমাদের গাজীপুর মহানগর আওয়ামী লীগের কমিটি পূর্ণাঙ্গ হয়েছে। তো অবশ্যই আমি মনে করি যে কমিটি খুবই সুন্দর হয়েছে, নবীন প্রবীণের মিশেলেই এই কমিটি তৈরি হয়েছে এবং আমি আশাবাদী যে আমাদের এই কমিটির পঁচাত্তর সদস্য বিশিষ্ট কমিটি যারা রয়েছে এবং আমাদের আঠাশ সদস্য উপদেষ্টা পরিষদ যারা রয়েছে, সকলের সমন্বয়ে গাজীপুর মহানগর আওয়ামী লীগ এগিয়ে যাবে। আসলে সেই ছোটবেলা থেকেই আমি আহ সংগঠন নিয়ে কাজ করি। আপনারা জানেন দুই হাজার তিন সালের তেসরা মার্চ গাজীপুর ইউথ ক্লাব প্রতিষ্ঠা করেছিলাম মাত্র সতেরো জন তরুণ নিয়ে। তো সেখান থেকে আমাদের ইউথ ক্লাব আজকে প্রায় একুশ বছর বয়সে আমরা করেছি। আমাদের পাঁচ হাজার সদস্যের একটি পরিবার রয়েছে। তো সংগঠন নিয়ে যেহেতু কাজ করছি, সেখান থেকেই সামাজিক দায়বদ্ধতা থেকে আমরা আসলে কাজ করে যাই। তো তারা ধারাবাহিকতায় আমি দুই হাজার তেরো সালের এগারোই অক্টোবর গাজীপুর মহানগর ছাত্রলীগের সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছিলাম। আপনারা দেখেছেন যে নিষ্ঠার সাথে আমি আমার দায়িত্ব পালন করেছি। নগর ছাত্রলীগের প্রথম কমিটি হিসাবে আহ সাতান্নটা ওয়ার্ড, নয়টা থানা আমরা সুসংবদ্ধ করেছিলাম, তো সুসংগঠিত করেছিলাম। তো সেখান থেকেই আসলে এই সামাজিক কাজগুলো সামাজিক দায়বদ্ধতা থেকে আমরা করি। আপনারা জানেন যে আমার বাবা একজন প্রবীণ আওয়ামী লীগার, আমি একটা রাজনৈতিক পরিবারের সন্তান। আমার বাবা এই গাছা ইউনিয়ন পরিষদের প্রায় পনেরো বছরের চেয়ারম্যান ছিলেন, দুই টার্ম তিনি চেয়ারম্যানই করেছেন এবং গাজীপুর জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ছিলেন, অবিভক্ত জেলা আওয়ামী লীগ, এবং পাশাপাশি মহানগর আওয়ামী লীগের প্রথম কমিটির সদস্য ছিলেন। এখন আমার বাবা শারীরিকভাবে অসুস্থ, আল্লাহ সিরাজুল ইসলাম এম এ। এখন এই নতুন কমিটিতে তাকে উপদেষ্টা মন্ডলীর সদস্য করা হয়েছে। তো রাজনৈতিক পরিবারের সন্তান হিসেবে আগে থেকেই সামাজিক কাজগুলো বা সামাজিক দায়বদ্ধতার জায়গা থেকে আমি পরিষ্কার ছিলাম যে আসলে মানুষ হিসেবে মানুষের জন্য কিছু করতে হবে। তো সেইখান থেকেই কিন্তু মানুষের জন্য কাজ করা। তো সেই কাজ করতে করতে কিন্তু মাঝে মাঝে যে স্বীকৃতিগুলো পেয়েছি, আপনারা দেখেছেন যে আমি দুই হাজার বাইশ সালে জাতীয় যুব পুরস্কার পেয়েছি। তো সেখান থেকে স্বীকৃতিগুলো আমাকে আরো সামনের দিকে মানে আগানোর জন্য সাহস বাড়ায়, আরো মানুষের জন্য কাজ করার জন্য স্পৃহা বাড়িয়ে দেয়। ঠিক তেমনি এই অত্যন্ত আনন্দের সাথে বলতে চাই যে গাজীপুর মহানগর আওয়ামী লীগের এত সুন্দর একটি দায়িত্ববান একটি পদ উপদপ্তর সম্পাদক আমাকে দেওয়া হয়েছে। এর জন্য আমি আমাদের সকল সিনিয়র নেতৃবৃন্দের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি এবং পাশাপাশি এই নতুন দায়িত্বটিকে আমি কিভাবে নিষ্ঠার সাথে কাজ করতে চাই পারি বা কিভাবে সামনের দিকে এই কাজ গাজীপুর মহানগর আওয়ামী লীগকে সুসংগঠিত করার জন্য কাজ করা যায়, এর জন্য কিন্তু আমরা এখন থেকেই কাজ শিখছি। আপনি যে কথাটি বলেছেন যে আসলে অনেক সিনিয়র নেতৃবৃন্দ আমাদের কমিটিতে রয়েছে, আমাদের মুজাম্মেল আঙ্কেল এক নম্বর সদস্য, আমাদের আজমতুল্লাহ আঙ্কেল সভাপতি, আমাদের জাহিদ হাসান রাসেল ভাই সদস্য, তো অনেক সিনিয়র নেতৃবৃন্দ, আমাদের হাদি আঙ্কেলের মতন সিনিয়র নেতৃবৃন্দ, শামসুন্নাহার আন্টির মতন রয়েছে। তো তাদের কাছ থেকে খুব কাছ থেকে তাদের কাছ থেকে অনেক কিছু শিখতে পারবো আমি মনে করি, এবং তাদের যে শিক্ষাটা নেব সেটাই ভবিষ্যতে যাতে আমি কাজে লাগাতে পারি এবং এই দলের জন্য যাতে নিজের ডেডিকেশন আরো বাড়াতে পারি সেই জন্য কাজ করে যাবো ইনশাআল্লাহ। জামাত বিএনপির আতঙ্ক বলতে আমি কিছু বুঝি না। আমি বিশ্বাস করি গণতান্ত্রিক দেশ, সকল দলেরই রাজনীতি করার অধিকার আমাদের বাংলাদেশে রয়েছে। এই স্বাধীন দেশে সকল সংগঠন, সকল রাজনৈতিক দল, গণতান্ত্রিক দল কাজ করবে, কিন্তু আমাদের আপত্তিটা সেখানেই তৈরি হয় যখন এই দেশের মধ্যে তারা রাজনীতি করে কিন্তু তাদের এজেন্ডাটা থাকে অন্য কিছু। এই দেশের মধ্যে তারা তালেবানি রাষ্ট্র কায়েম করতে চায়। অনেকে আপনারা দেখেছে যে সেই যে পাকিস্তানের যে একটা টান রয়েছে, এরকম অনেক দল রয়েছে, এমন অনেক বাংলাদেশের দল রয়েছে যারা আমাদের রাজনীতিতে নিষিদ্ধ করা হয়েছে, জামাত, তারা কিন্তু দেখেন এখন পর্যন্ত তারা মানে সেই যে স্বাধীনতা যুদ্ধের সময় তাদের যে দেশ বিরোধী চক্রান্ত, সেটা নিয়ে কিন্তু এখন পর্যন্ত তারা কোনো খোলাসা করেনি তাদের অবস্থা। তো আমাদের দায়বদ্ধতার জায়গা থেকে আমরা সেগুলোর বিরুদ্ধে, যেমন আপনি যে কথাটা বলেছেন দুই হাজার চোদ্দ সালের ষোলোই ডিসেম্বর তারেক রহমান সে লন্ডনের একটি প্রোগ্রামে এসে বলেছিল বঙ্গবন্ধু আমাদের জাতির পিতাকে রাজাকার বলেছিল। তো তার প্রতিবাদেই আমি কিন্তু সর্বপ্রথম, আপনারা জানেন যে বিশে ডিসেম্বর আমরা সেটার প্রতিবাদে সারা বাংলাদেশে প্রথম আমি প্রতিবাদ করেছিলাম এবং আমি ঘোষণা করেছিলাম যদি তারেক রহমান জাতির কাছে ক্ষমা না চায়, দুই হাজার চোদ্দ সালে সেই সাতাশে ডিসেম্বর আমাদের ভাওয়াল বদর আলম কলেজে বিএনপির একটি জনসভা ছিল, যে জনসভায় খালেদা জিয়া ছিল প্রধান অতিথি। তো আমি ঘোষণা করেছিলাম যে তারেক রহমান যদি ক্ষমা না চায় তাহলে খালেদা জিয়াকে আমরা গাজীপুরে ঢুকতে দিব না। তো আলটিমেটলি তারা কিন্তু কোনো ক্ষমা চায়নি এবং তাদের জায়গা থেকে তাদের অবস্থান পরিষ্কারও করেনি। আমরাও সেই বিএনপির জনসভা পণ্ড করে দিয়েছি এবং খালেদা জিয়াকে কিন্তু গাজীপুরে ঢুকতে দেইনি। তো আমার আদর্শের জায়গা থেকে যখনই আমার আদর্শে কোনো আঘাত আসবে তখনই আমরা হুঙ্কার দিব এবং আমাদের আদর্শকে টিকিয়ে রাখার জন্য যা যা করণীয় আমরা তাই করব। এখানে কোনো দল বা ব্যক্তির প্রতি আমাদের ব্যক্তিগত কোনো আক্রোশ নেই। আসলে আমরা জানি যে আমাদের দেশরত্ন শেখ হাসিনা তিনি স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের জন্য কাজ করে যাচ্ছেন। তিনি ঘোষণা দিয়েছেন যে দুই হাজার একচল্লিশ সালের মধ্যে বাংলাদেশকে স্মার্ট বাংলাদেশে রূপান্তরিত করবেন। তো স্মার্ট বাংলাদেশ রূপান্তরিত করার জন্য স্মার্ট লিডারদের প্রয়োজন। এই প্রয়োজনীয়তা থেকে কিন্তু আপনারা দেখেন যে আমাদের বাংলাদেশের আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটিতে ছাত্রনেতা থেকে সরাসরি আমাদের সায়েম ভাই উপদপ্তর সম্পাদক পেয়েছেন। তো সেখান থেকে কিন্তু স্মার্ট লিডারদের যাতে দলে সম্পৃক্ত করে ভবিষ্যৎ প্রজন্মের সাথে যাতে একটা ম্যাচিং করানো যায় এবং আমাদের দলটাকে আরো মডার্ন করা যায়, তার জন্যই কিন্তু আমাদের আওয়ামী লীগ কাজ করে যাচ্ছে। এবং আমি বিশ্বাস করি তারই ধারাবাহিকতা আমাদের এই মহানগর আওয়ামী লীগের কমিটিতে আপনারা দেখেছেন যে আমাদের সকলের প্রিয় আমার রাসেল কাকা রয়েছে, আমাদের হীরা কাকা রয়েছে এবং ইয়ং জেনারেশন আমাদের দপ্তর সম্পাদক মাহফুজুর রহমান রাসেল থেকে শুরু করে অনেক ইয়াং জেনারেশন কিন্তু এবার সর্বপ্রথম ঢুকানো হয়েছে এই দলটাকে স্মার্ট করার জন্য। আমরা বিশ্বাস করি যে আমরা যারা তরুণ প্রজন্ম রয়েছে, ইয়াং জেনারেশন রয়েছে, আমরা যদি মেধা দিয়ে শ্রম দিয়ে কাজ করি, এই দল অনেক স্মার্ট হবে এবং সাধারণ মানুষের যে চাওয়া, এই দল সেই চাওয়াটা জানতে পারবে। এবং আমরা যদি সাধারণ মানুষের চাওয়া পাওয়া জানতে পারি, অবশ্যই আমাদের বাংলাদেশের উন্নতি হবে এবং দেশরত্ন শেখ হাসিনার হাতকে শক্তিশালী করার জন্য আমরা এই নগর আওয়ামী লীগের সকল নেতৃবৃন্দ আমরা কাজ করে যাব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।